সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো, এখন বাজে 2টো, 1:45 বাজতে যাচ্ছে। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। তো কি বৃষ্টি হচ্ছে সারাদিন, মানে একটু সকাল থেকে শুরু হয়েছে, একটুও থামছে না। দেখো না কত জোরে বৃষ্টি হচ্ছে, জানলা খুলে রাখা যাচ্ছে না, এত ঝাপটা আসছে। একটুও থামে না, কি করে যে স্কুলে যাব মেয়েকে আনতে বুঝতে পারছি না। সবার লাঞ্চ হয়ে গেছে কি বলো? আমার তো লাঞ্চ কমপ্লিট। বৃষ্টি তো থামছে না, যাব ভাবছি মেয়েকে আনতে যাব, তো বৃষ্টি না থামলে কি করে যাব? কালকে ওরকম মানে আনতে গিয়েছি, ভিজে গিয়েছি দুজনে, এত বৃষ্টি হচ্ছে। হাওয়া দিলে কি বলতো, বৃষ্টি হলে ছাতা নিয়ে গেলে মানে ভিজে যাওয়ার কথা নয়, কিন্তু হাওয়া দিচ্ছে তো ঝাপটাতেই ভিজে যাচ্ছি। যে যাব ভাবছি, কারণ সারাদিন বৃষ্টি হয়েছে তো, মানে এমনিতে রাস্তা ডুবে গিয়েছে, আমাদের মাঠের মাঝখানে বাড়ি, রাস্তা তো ডুবে গিয়েছে, জলের উপর থেকে যাতায়াত করতে হয়। আর তার উপরে অনেকটাই জল উঠে এসছে, পুরো ঘরের কাছেই জল উঠে এসছে। সারাদিন বৃষ্টি হচ্ছে তো অনেকটাই জল হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই, একদিন একটা ভিডিও করে দেখাবো কোথায় থাকি আমি, আর এই বর্ষাকালে কতটা অসুবিধা হয় আমাদের যাওয়া আসা করতে। বারবার আমাদের মানে একে বলা হয়েছে, মানে যে আমাদের সদস্য আছে উনি, ওনাকে বলা হয়েছে রাস্তার কথা, উনি বলেছে করে দেবে, জানি না কবে হবে। একটুখানি তোমাদের দেখাই চলো আমাদের মানে জল কতটা উঠে গিয়েছে। একদিন ভালোভাবে দেখাবো আমাদের বাড়ি, মানে সব কিছু। চলো দেখাই। কত দূর পর্যন্ত জল এসছে দেখো, কত দূর পর্যন্ত জল উঠে এসছে দেখো বন্ধুরা। দেখো।
দাঁড়াও, ঘরে গিয়ে কথা বলি, খুব ঝাপটা আসছে। সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, একটুও থামছে না, ভালো লাগে বলো? কতদূর জল উঠে এসেছে দেখেছো? আমাদের গেটের কাছে জল উঠে আসে, মানে যদি সব সময় কন্টিনিউ বৃষ্টি হতে থাকে পুরো ঘরের কাছে জল উঠে আসে। আর রাস্তা তো পুরো ডুবে গিয়েছে, খুব অসুবিধা এই বর্ষাকালের সময়। আর সবার ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে বলো?